কোটি পঁচাত্তর কোটি পঁচাত্তর কোটি এক পঁচাত্তর কোটি দুই কেউ কি আছেন সর্বোচ্চ দাম দেওয়ার জন্য আশি কোটি আশি কোটি এক আশি কোটি কেউ কি আছেন সর্বোচ্চ দাম দেওয়ার নব্বই কোটি আব্বা একটু চাপেন তুই কি তোমার ভাই এখানে কি করে তো জানি না আব্বা নব্বই কোটি এক নব্বই কোটি দুই একশো কোটি একশো কোটি এক একশো কোটি দুই কেউ কি আছেন আর সর্বোচ্চ দাম দেওয়ার একশো কোটি নিলামকিত সমস্ত সম্পত্তির মালিক এখন উনি ব্যাগে তোমার কাপড় জামা সব কিছু আছে এখন এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে আর কোনো দিন কখনো কোনো সময় এ বাড়ির সামনে আসবা না আর আমাদের সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবা না আর ওরে কোনোদিন দিন তুমি ভাই বলে পরিচয় দিবা না কথাটা যেন মনে থাকে এই কই তুমি আমার অফিসের ব্যাগটা দিয়ে যাও এই নাও চেহারার এই অবস্থা কেন হ্যাঁ যে বস্তি বস্তিতে থাকে না ওদের চেহারাও তোমার চেহারা চেয়ে সুন্দর মাসে তো তিরিশ চল্লিশ হাজার টাকা পার্লার খরচ নাও এই চেহারার জন্য হ্যাঁ আরে কি ড্রেস পরছো কেউ সেই যে বুঝা থাকো কাজের মেয়েদের মতো থাকো নোংরা কোথাকার তোমার এই আকাচ্চা কা চেহারাটা নিয়ে আমার সামনে একটু কম আসবা তোমাকে ধরতেও না আমার শৈলের ভিতরে গিন গিন করতেছে জি আব্বা কিছু বলবেন কথা আছে জি যে 12 টাকা জি আমরা থাকতেছি জি তোমার ভাই একটা আছে বেকার pore কেন এবারে যে রাখছো अब्বা ওই আসলে হইছে কি ওর ইনকাম একটু কম চাকরি চেষ্টা করতেছে এই চাকরি বাকরি হইলে তখন না হলে আলাদা থাকতে বলবো কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করে দাও কি বলতাছো গো মতো বাপতা সিমা কি করব এবার বাবা সাতেকে বের করে দাও ঠিকই বলছেন আম্মা বাসা থেকে বের করে দাও ইউসিদ সোনা জামাই এই যে ব্যবসা করতেছস ইন্ডাস্ট্রি করছস ব্যবসা আস্তে আস্তে বাড়তেছে বড় হইতাছে আরো অনেক বড় হবে তাই না তাহলে অযথা প্যারাটা কেন রাখছস মাথার মধ্যে না আরে এক্ষণ বের করে দাও আমি বুঝলাম না তুমি তারায় আছস জানো বাইরে করা হারাম잖아요 আমি যাও

আর কোনোদিন কখনো কোনো সময় এ বাড়ির সামনে আসবা না আর আমাদের সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবা না আর কোনোদিন তুমি ভাই বলে দিবা না কথাটা যেন মনে থাকে কিছু টাকা দিয়ে দাও হয় ভাজা মাছ মিয়া ধরো ধরো আত্ম তো প্যারালাইসিস রোগীর মতো একশো টাকা

বিশাল অট্টালিকার মালিক হয়েছো বড় বড় ব্যবসার মালিক হয়েছো আরো বড় বড় ব্যবসা ধরবা তাই না আর যদি আমাদের কথা না শোনো না ধ্বংস হয়ে যাবে শোনো তুমি মনে করো না তোমার আমরা মেয়ে জামাই ভাবি তোমারে কিন্তু আমরা আমাদের ছেলের মতো ভাবি আর আমরা তোমার ভালোই চাই খারাপ চাই না তোমার বাইর পিছনে মাস গেলে কতগুলো টাকা খরচ হইতো এই টাকাগুলো এখন সেভ হইবো না ঠিক আছে অফিসে যাও ব্যাগটা উঠা দাও রাস্তা করছো জি আপনি যাও

কি ব্যাপার জামাই এ অসময় তুমি বাসায় শরীর খারাপ করছে নাকি না জামাই কি সমস্যা কিছু বলছে না বা বলতেছি কি যে এই অসময় তুমি বাসায় শরীর খারাপ মন খারাপ কি হয়েছে বলবা তো ওই থেকে কোটি টাকা লোন না হয়ে গেছে জানতাম হবে ওই একশো কোটি টাকা তিন দিনের ভিতরে ব্যাংক রিটার্ন দিতে বলছে যদি না দিই তাহলে আমার এই বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য আমার ইন্ডাস্ট্রিজ সব সবকিছু নিলামে উঠাবে কি করবো আব্বা আমি এখন আমার মাথায় কিছু ধরতেছে না আব্বা আমাকে একটা বুদ্ধি দেন আমি কি করব আব্বা আমার কাছে মনে হচ্ছে কি আব্বা জানেন আমি মারা যাই আব্বা এই প্রেশার দিতে পারতেছি না আব্বা আমি চিন্তা করো না একটা উপায় তো বের হবে টেনশন করার কিছু নাই কি করা যায় এটা নমস্কার দুই তিন দিনের ভিতরে এই বাড়ি ছেড়ে দিতে হইব। আমার ব্যবসা ছেড়ে দিতে হইব। আমার ইন্ডাস্ট্রি ছেড়ে দিতে আমার গাড়ি ছেড়ে দিতে হইব। আমার সব কিছু ছেড়ে দিতে হইব 엄마। কেন যা ভাই? ব্যাংকে সব নিয়ে যাই এগুলো নিলামে উঠাই 엄마। এমন না আর কোথায় থাকব 엄마। শুনছো। কি সত্যি কথাই বলতেছে। একশো কোটি টাকা লোন নিছিলো।

আমরা কোনো কথা না বলি আমি এখন নিলামের কার্যক্রম শুরু করতেছি আপনারা যে বাড়িতে বসে আছেন এই বাড়ি সামনে একটা গাড়ি রাখা আছে একটি মিল ইন্ডাস্ট্রিজ নিলামে তোলা হচ্ছে নিলামে দাম নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ কোটি টাকা যিনি সর্বোচ্চ দাম দিতে পারবেন এগুলো তার নাম হয়ে যাবে সো নিলাম কার্যক্রম স্টার্ট নাও পঞ্চাশ কোটি এক কেউ কে আসেন সর্বোচ্চ দাম দেওয়ার পঞ্চান্ন কোটি পঞ্চান্ন কোটি এক পাঁচপান্ন কোটি পঁয়ষট্টি কোটি এক পঁয়ষট্টি কোটি দুই সত্তর কোটি সত্তর কোটি এক সত্তর কোটি দুই পঁচাত্তর কোটি পঁচাত্তর কোটি এক পঁচাত্তর কোটি দুই কেউ কি আছেন সর্বোচ্চ দাম দেওয়ার জন্য একটু চাপেন তুই কি তোমার ভাই এখানে কি করে তুই জানিনা আব্বা নব্বই কোটি এক নব্বই কোটি দুই একশো কোটি একশো কোটি এক একশো কোটি দুই কেউ কি আছেন আর সর্বোচ্চ দাম দেওয়ার একশো কোটি নিলামকিত সমস্ত সম্পত্তির মালিক এখন উনি স্কিচ একটা কথা বলি যদি কিছু মনে না করেন জীবনে কি একশো কোটি টাকা একসাথে চোখে দেখছেন মাঝখান দিয়ে তো পাকনামি করে রাখলেন একশো কোটি লঙ্গি পড়া তো আবার একটা কথা বলি উনি যদি টাকা না দিতে পারেন সব কিছু আমার সর্বোচ্চ দাম কিন্তু আমি বলছি আমি পঁচাশি কোটি টাকা দিব ঠিক আছে ম্যাডাম আপনি আচ্ছা আপনারাই বলেন তো ওনারে কি দেখা মনে হয় উনি একশো কোটি টাকা দিতে পারবো না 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 আমি পঁচাশি কোটি এক লাখ দিব সবাই সাইলেন্ট আমরা কথা না বলি

তুমি যে দাম বলছো তুমি দিতে পারবে না আমি জানি তুমি এই টাকাটাকে নষ্ট করে দিও না তুমি চলে যাবে ওখান থেকে চলে আসো কাকা শ্রোতা সব রেডি করেন জি গাড়িতে টাকা আছে জি টাকা নেবে আমাদের লোক আছে সমস্যা ডিসকিউজ নিয়ে আপনারা একটা কাজ করুন আপনারা লোনের টাকা বাদে যে টাকাটা পাবেন না সেটা আমাদের অফিস থেকে নিয়ে আসুন চান আমাদের লোক আছে ভিতরে যান

উপবাস করতেছে আমার সাথে উপবাস করতেছি সব আমার কপাল এই যে মাথার ভিতরে আল্লাহ যে মগজ দিছে না ব্রেন এটাকে কাজে লাগিলে মানুষ জীবনে অনেক দূর যেতে পারে অনেক বড় হইতে পারে তোমার না শ্বশুর শাশুড়ি খুব প্রিয় হম তুমি না শ্বশুর শাশুড়ির কথা মতো চলো হ্যাঁ শ্বশুর শাশুড়ি যেভাবে বলে সেভাবে না চলো তাহলে তো তোমার তো রাস্তা নামার কথা না তুমি তো এখন কয়েকশো কোটি টাকার মালিক হওয়ার কথা মিল ইন্ডাস্ট্রির মালিক হওয়ার কথা তুমি রাস্তা নামলা কেন এটাও তো অবধি রক্তের সম্পর্ক জানো খুব ইম্পর্টেন্ট একটা জিনিস থাকবা করব অবশ্য কমলাপুর স্টেশন আছে যাদের সবকিছু শেষ হয়ে যায় না তাদের জন্য একটা জায়গা আছে কমলাপুর স্টেশন অনেক মানুষ থাকে

সারাদিন বাসায় থাকতাম দেখতাম না তো কখনো বাইরে যা কিছু করতাম না এখান থেকে যাওয়ার পরে করছে রাত পুরুষ মানুষ যদি জিত করে তাহলে কি হয় বাচ্চা আর মেয়ে মানুষ জিত করলে বাকিটার ইচ্ছা সাহস রাস্তা কিন্তু আল্লাহ দেখা

ভাই প্লিজ আব্বা কথা বললেন না ভাল লাগতেছে না কিছু আমার না বাবা যে একটা জিনিস মানে মাথায় ঢুকতেছে না একটা দুটো টাকা না একশো কোটি টাকা তুমি কি ভাবতে পারো হ্যাঁ আব্বা আমার না কথা শুনতে ইচ্ছা করতেছেন আমার ভাল লাগতেছে না আব্বা একশো হাজারে এক লক্ষ একশো লক্ষতে এক কোটি আব্বা আমার যে ভাই আমার রক্তের বড় ভাই আমার আপন ভাই যার বাসার থেকে আপনারা বলছেন বের করে দিতাম বের করে দিছি সে রাস্তায় গেছে রাস্তায় রাস্তায় থাকছে রাস্তায় খাইছে আজকে আমি আপনি আপনার মেয়ে আমার শাশুড়ি সবাই আমরা রাস্তায় নেমে গেছি রাস্তায় থাকতাম চিন্তা ভাবনা করছি সেই বড় ভাই রাস্তা থেকে আমাদের তুলে নিয়ে আসছে তুলে নিয়ে এসে এই বাড়ি গাড়ি সব ফেরত দিয়ে গেছে কিচ্ছু নাই নাকি আমার ভাই আমাকে আরো কি বই গেছে শুনছেন যদি কখনো আমার ভাইকে যদি প্রয়োজন হয় কোনো কিছুর জন্য আমার ভাইয়ের আমার ভাইয়ের দরজা খোলা আমার জন্য আর আমি কি করছি কি করছেন আপনারা হ্যাঁ আব্বা চিন্তা করলে না খুব খারাপ লাগে আপনাদের সেদিনের আচরণগুলা আমি আপনাদের সাথে পাগল হয়ে গেছিলাম আমার তো বোঝা উচিত ছিল এটা তো আমার ভাই

আমার জন্য কিন্তু আমার ভাইয়ের মায়া ঠিকই আছে আমি রাস্তায় থাকবো রাস্তায় খাবো কি খাবো না খাবো কি পোশাক পরবো এই জন্য আমার ভাই এইগুলো সব কিনা দিয়ে গেছে একশো কোটি টাকা দিয়ে আব্বা একবার চিন্তা করে দেখেন ব্যাপারটা হ্যাঁ আমরা সবাই চলো তোমার কাছে যে মাপ রক্তের বন্ধন আসলে কখনো বিফলে যায় না পানি কাটলে ভাগ হয় একটা কথা আছে না রক্ত কখনো ভাগ হয় না আমরা আসলে সবাই খুব ভুল করছি এই ভুলটা যেন আর দ্বিতীয়বার না হয় এবং এই ভুলটা যেন আর কেউ কখনো না করে একটা কথা আছে না হ্যাঁ মায়ের ঋণ কখনো শোধ হয় না শরীরের চামড়া কাইটা যদি জুতাও বানাই দেয় তারপর শোধ হয় না মায়ের দুধের ঋণ আমার কাছে মনে হইতেছে কি জানেন আমি যদি আমার শরীরের চামড়া কেন আরো কিছু থাকতো সেগুলো কাইটা যদি পায়ের জুতাও বানাই দিতাম পোশাকও বানাই দিতাম তাও আমার ভাইয়ের ঋণ আমি শোধ করতে পারতাম না কারণ আপনাদের নিয়ে আমি এখন রাস্তায় বসতে হইতো আমার মানুষের কাছে হাত পড়তে হইতো ভিক্ষা ভিক্ষা করতে হইতো চায় চায় খাইতে হইতো আব্বা ওইটার হাত থেকে আমার ভাই আমার বাঁচাই দিয়ে গেছে তোমার ভাইয়ের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং ভুল থেকে মানুষ শিক্ষা নেয় এটাই আমাদেরকে মনে রাখতে হবে চলো ভিতরে যাই আসো আপনারা ভিতরে জানাব্বা ওনাদের সাথে আমার হিসাব নিকাশগুলো শেষ করে আসতেছি যাও